বাঘিনীকে বাগে আনতে এবার সুন্দরবনের কৌশল অবলম্বন। রাইকা পাহাড়তলির গ্রাম সংলগ্ন এলাকায় পাতা হচ্ছে জাল, যাতে বাঘিনী সহজে লোকালয়ে ঢুকতে না পারে। সেই জন্যই এই ব্যবস্থা বলে বন দপ্তর সূত্রে খবর। বন দপ্তরের দেওয়া খাবার নয়, সোজা লোকালয়ে ঢুকেই খাবার সংগ্রহ বাঘিনীর। রাহামদা গ্রামে বাঘিনীর হানা ঠেকাতে রাত ভোর পাহারা গ্রামবাসীদের। মোতায়েন পুলিশ, রয়েছে বন দপ্তরের কর্মীরা। সিমলিপাল থেকে পালিয়ে প্রথমে ঝাড়গ্রাম, পরে পুরুলিয়ার গভীর জঙ্গলে বাঘিনীর সন্ধান পাওয়া গিয়েছে। বাঘিনীকে ধরতে ব্যবহার করা হয়েছে একাধিক টোপ। বিভিন্ন জায়গায় পাতা হয় খাঁচা, আনা হয়েছে ট্রানকুলাইজার টিম। তবুও বন দপ্তরের অধরা বাঘিনী। ঝাড়গ্রামের শিমুলপালে বাঘিনী বন দপ্তরের দেওয়া খাবার খায় বলে জানা গিয়েছে। সোমবার ও মঙ্গলবার পরপর দুদিন লোকালয়ে ঢুকে শিকার বাঘিনীর। মঙ্গলবার দুপুরে রাইকা পাহাড়তলির রাহামদা গ্রামের মানুষের একাধিক মৃত ছাগল ও ভেড়া উদ্ধার। গ্রামবাসীদের অনুমান, সেগুলি বাঘিনীর আক্রমণেই মারা গিয়েছে। বিষয়টি নিয়ে ঘুম ছুটেছে বন দপ্তরের। পুরুলিয়া দক্ষিণ কংসাবতী বন বিভাগের ডিএফও পূরবী মাহাতো জানিয়েছেন, এই ছাগলগুলি বাঘের কামড়েই তাদের মৃত্যু হয়েছে নাকি। পুরুলিয়া দক্ষিণ কংসাবতী বন বিভাগের ডিএফও পূরবী মাহাতো জানিয়েছেন, এই ছাগলগুলি বাঘের কামড়ে মৃত্যু হয়েছে নাকি অন্য কোনো কারণে, তদন্ত করে দেখার পরই গ্রামবাসীদের কনসেপশন দেওয়া হবে। তবে সব মিলিয়ে এই মৃত তবে সব মিলিয়ে এই মুহূর্তে উত্তেজনা তৈরি হয়েছে রাহামদা গ্রামের মানুষের মধ্যে। আতঙ্ক আরও বেড়েছে, ভয়ে আরও বেশি করে আতঙ্কিত হয়ে পড়েছেন এই সব গ্রামের মানুষজনেরা।
অন্ধকারে পাহারা দিচ্ছেন,
আমরা রাত্রে অন্ধকারে পাহারা দিচ্ছি কাকা, ইয়ে স্যার, মানে ওই বাঘের ভয়ে। বাঘ এমন হয়েছে
বাঘ কি গ্রামে ঢুকে গেছে?
গ্রামে এখনও ঢুকেছে কি না রাত্রেবেলা দেখা যায় না।
কিন্তু গ্রামের পাশে ঢুকেছে।
গ্রামের পাশে ক্ষয়ক্ষতি করেছে অনেকেই, তাতে করে যদি গ্রাম দিকে ঢুকে যায় তাহলে আবার কি হয় না হয় ওটা ভয়ে এখানে আমরা পাহারা দিচ্ছি।
হুম,
সব দিকেই যাচ্ছি ডিউটি করতে। ওধারে পাঁচজন গেছে, এদিকেও পাঁচজন গেছে, ওদিকে সামনে আর একটা পাড়া আছে আমাদের, ওদিকেও ডিউটি করছে, যাতে করে বাঘ যেন না আসে।
কিন্তু
কিন্তু আজকে যেটা ছাগল বাগালি এই এই ঝাড়া বনটায় উঠাইলো, উঠাই নিয়ে সাড়ে নটা থেকে দশটা এবার খুলছে চারটে চারটে আর একটা ঢাড়কে কামড়ে দিয়েছে, সেটা দুটো বাচ্চা, তাকেও ফরেস্টারকে বলা হলো যে যেটা এটা ক্ষতিপূরণটা যাতে দিয়ে দেন।
কতগুলো ছাগল খেয়েছে? হুম।